শুভ সকাল বন্ধুরা, TIMEPASS WITH ME চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি শিলা চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা দেখো, আজকে ঘুম থেকে উঠছি একটু লেট করে, তো এখন বাজে হচ্ছে সাড়ে আটটা। তো এখন নাকে মুখে চোখে মুখে কিছুই দেখতে পাচ্ছি না, বুঝতে পারছো তো, দেরি করে ঘুম থেকে ওঠার ফল। তো যাই হোক, এখন হচ্ছে যে বাসি ঘরগুলোকে ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই যে দেখো, বাসি ঘর ঝাড় দিয়ে একবারে দরজায় জল ছিটা দিয়ে তারপরে গাছে জল দিয়ে চলে আসলাম ডাইরেক্ট রান্না বসাতে, ঠিক আছে। তো রান্না বাড়া করে নিই, অর্ধেকটা রান্না হয়েও গেছে আমার। এই দেখো কপির ডাঁটা, তারপরে হচ্ছে গাজর সিম টিম দিয়ে একটা চচ্চড়ি করেছিলাম ডালের বড়ি দিয়ে, সেটা খাওয়াও হয়ে গেছে তোমাদের দাদা ভাইয়ের আর জুয়েলের। আর এই যে আলু ফুলকপির তরকারি একদম কম তেল মশলা দিয়ে। আর এদিকে বেগুন ভাজা অর্ধেকটা করেছি, ওদেরকে দুটো দুটো করে দিয়ে দিয়েছি ভেজে, আর এই যে বাকিগুলো এখন ভাজছি। তো ঠিক আছে। আর রেয়াংশের জন্য একটু ডাল সিদ্ধ বসালাম। তো রেয়াংশ এখনও শুয়ে আছে, আর জুয়েল হচ্ছে খাওয়া দাওয়া করে নিল, ওর স্কুলে যাবে, যার জন্য বলে কি একটু আগের থেকেই খেয়ে দিয়ে থাকি, তাহলে শরীরটা একটু কী বলতো ফ্রেশ লাগে। আর খাওয়া দাওয়া করে স্কুলে সাইকেল চালাতেও কষ্ট হয়।
আমার সব বাসন মাজা হয়ে গেছে।
তো এদিকে বাসন টাসন সব মাজা ঘষা হয়ে গেছে, তোমাদের দাদা ভাইয়ের খাওয়া হয়ে গেছে, আমি তো খাইনি, আমি একটু পরে খাবো। তো দেখো এদিকে আমি ঘর দুয়ারগুলো মুছে নিচ্ছি। কি বলতো, মানে বাইরে যাওয়ার আগে যদি দেখবা সব কাজকর্ম সেরে যাওয়া যায় না, যে কখন আসি আসি বাড়িতে, কোনো টেনশন থাকে না। তো এই যে আমি দেখো এখন ঘরটরগুলো পরিষ্কার করে নিয়ে তারপরে স্নান করে পুজোটা দিব। কিন্তু এখনও কিন্তু আমার আমার ঘরের বাসি বিছানা পড়ে আছে, শুধু জুয়েলের বিছানাটা উঠানো হচ্ছে। তো আমার বাসি বিছানাটা উঠিয়ে এই দেখো আমার রেয়াংশ বাবা শুয়ে আছে এখানটায়, ঠিক আছে। তো এখন ও উঠলে পরে ওকেও রেডি করতে হবে। তো চলো আমি স্নান করে পুজো দিয়ে আসি। দেখো বন্ধুরা একবারে চলে আসলাম, পুজো দিয়ে চলে আসছি। এদিকে তোমাদের দাদাভাই রেয়াংশকে খাওয়াতে খাওয়াতে নিজে খাওয়া শুরু করে দিয়েছে, রেয়াংশ আর খাবে না। তোমাদের দাদাভাইয়ের আবার এই জিনিসটা ঠিক আছে, মানে বাচ্চা কাচ্চা যদি নাও খায় না, ওটা পরে নিজে খেয়ে নেয়, কিন্তু আমি আবার পারি না। তো যাই হোক, আর তোমাদের দাদাভাই এদিকে গান লাগিয়েছে বক্সে আর নাচ করছে। আর রেয়াংশ তো আবার কি, তুমি নাচো না তো, ও তো সবাইকেই শুধু একটা কথা বলে, তুমি নাচো না তো। তো চলো এখন রেডি হয়ে নেই, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা, ঠিক আছে। আমার এত হাসি পাচ্ছিলো এদিক থেকে, মনের ভিতরে কী বলতো, যতই মানে টেনশন থাক, এক একটা এমন কাণ্ডকীর্তি করে না, মানে পরে হাসতে হাসতে মানে সবার পেট ব্যথা হয়ে যায়। তো চলো এখন রেয়াংশকে রেডি করব। দেখো বন্ধুরা চলে আসছি আমরা, এখন যাব ল্যাবে। তো দেখা যাক, আগে ব্লাডগুলো তো দিয়ে আসি, তারপরে দেখা যাক কি হয় না হয়, তাই না? আবার doctor দেখানোর তাল আছে বিকালবেলা। এই যে দেখো দুই পাশে কি সুন্দর সুন্দর, মানে কি বলতো সব হোলসেলার দোকান তো এগুলা, অনেক বাসন টাসন সব রকমের জিনিস পাওয়া যায়।
কোনটা ও ল্যাব? এই এই গলিটা মনে হয়।
এই গলি দিয়ে এখন ঢুকবো আমরা।
হ্যাঁ,
এই যে বিএসএল। না খাই না।
কালকে যাবি না?
এদিকে আছো সন্তা, এদিকে আছো, এই দেখো এদিকে আছো। এমনি রক্ত নাই, তার মধ্যে আরো এক সিরিঞ্জ রক্ত নিয়ে নিল।
চলো বন্ধুরা, আমরা তো বেরিয়ে পড়লাম ব্লাড দিয়ে, তো রিপোর্ট দিতে দেরি আছে, ঠিক আছে। তো এই তো এখন আমরা একটু ভাপা পিঠা খাচ্ছি, আমি আর তোমাদের দাদা ভাই খেয়ে দিয়ে এখন তারপরে চলে যাব একটা নার্সারিতে যাব আজকে। তো কয়েকটা গাঁদা ফুলের চারা নেওয়ার ইচ্ছা আছে, দেখা যাক। তো আগে যাই নার্সারিতে। আর এই যে একটা দেখো কালী মন্দির, এখানটায় এই জায়গাটাতে কালী মন্দিরও আছে, দেখবা পাশে একটা জায়গা আছে, সেখানটায় আছে এই দেখো এখানটায় আছে একটা বারের মন্দির, বড় বারের মন্দির যেটা, এখানটায় সে বড় বড় করে পূজা হয়। আর এই পাশে আরেকটা দেখবা, এই যে দেখো এটা গণেশের মন্দির, মানে এটা মহাবিস্থান তো, এই জায়গাটা অনেক কয়টা মন্দির আছে। তো আর একটু ভিতরের দিকে ঢুকবা যে রেল গেট, রেল লাইনটা পার করে ওখানটায় আছে বজরংবলী, শনি মন্দির এগুলা।
ছোট
তো এই দেখো বন্ধুরা, আমরা নার্সারিতে চলে আসলাম।
তো এই দেখো কত রকমের গাছ, আমি তো অনেক গাছের নামও জানি না সত্যি কথা। এগুলো যারা নাকি সবসময় গাছপালা নিয়ে চর্চা করে তারাই একমাত্র জানবে, আমি তো অত নাম জানি না, কিছু কিছু গাছের নাম জানি। তো যাই হোক, আমার বিশেষ করে আসা হচ্ছে কটা গাঁদা ফুলের চারা নেওয়ার জন্য। রেয়াংশকে দেখো না, এতগুলো ফুল গাছ দেখছে না, মানে এত খুশি। তো চলো এখন হচ্ছে কি বলতো, এই গাছ কটা নিয়ে তারপরে আবার বাড়ির দিকে যাব।
যাও মার সাথে হাঁটে হেঁটে যাও আস্তে আস্তে।
বাড়িতে গিয়ে এখনও টুকটাক কাজ আছে, সেগুলো সারতে হবে।
এটা কি গাছ জানি বলো এটাকে?
তাও বড় বড় কাজ তো করে রেখে এসেছি, রান্না হয়ে গেছে, পূজা হয়ে গেছে, তাই না, স্নান হয়ে গেছে।
ফুলকপি বাঁধাকপির মতো লোক দেখো।
বকু দিবে, বকু দিবে। ওগুলো ফুল নাকি এটা? এই দেখো বন্ধুরা, আমরা গাড়িতে উঠে পড়লাম, আমাদের ফুল গাছ কেনা হয়ে গেছে। আর এই যে দেখো এখানটা বাঁশের সব জিনিস পাওয়া যায় কিনতে। আর এটা হচ্ছে মুড়িহাটি বলে এই জায়গাটাকে। এখানটায় মুড়ি, চিড়া, ছাতু, খই, গুড়, কলা সব পাওয়া যায় এই জায়গাটাতে। আর এই যে এখন আমরা যাচ্ছি। আর কি বলতো, দেখো মার্কেটে আসলে না সত্যি কথা শুধু পকেট ভরা চাই, যদি টাকা থাকে পকেটে তখন কত কিছু নিতে ইচ্ছে করে। তো যাই হোক, আমার তো মেন যেটা ছিল ডাক্তারের কাছে আসা, সেটাই আসল। কিন্তু একটা জিনিস কি বলতো, আমার ভাগ্নি কিন্তু আমার কাছ থেকে টাকা পয়সা নেয়নি, ঠিক আছে?
হ্যাঁ।
ও আমার টেস্ট মানে যেখানে এত টাকার টেস্ট কিন্তু এক টাকাও নেয়নি ও। এই যে দেখছো চার নম্বর কর্পোরেশন অফিস, এটা আমাদের বড় অফিস, এখানে রেশন কার্ড বানায় সবাই। তো বন্ধুরা দেখো বাড়িতে চলে আসলাম, এসে এই যে ফুল গাছ লাগাবো কিসে কিসে, টব তো আনিনি। তার এই যে বস্তাতে মাটি ছিল সেগুলোকে এখন ঢেলে, হলুদ ছিল তো হলুদ গাছ, তো হলুদ গাছগুলো দেখলাম যে মারা গেছে, তো এই হলুদগুলোকেই বের করে নিয়ে এই মাটিগুলোকে একটু গোবর সারটার দিয়ে সুন্দর করে ইসে করে, তারপরে ঘরের মধ্যে কয়েকটা কৌটা আছে, তো সেগুলাই বললাম তোমাদের দাদাভাইকে যে ওই কৌটাগুলোর মধ্যেই লাগাও। আর এই যে দেখো হলুদগুলা, হলুদ গাছগুলো না কি বলতো মানে নষ্ট হয়ে গেছে গা। এর আগের বার যেগুলো হলুদ হয়েছিল সেই মোটা মোটা হয়েছিল হলুদগুলা, আর এবারে হলুদগুলা চিকন চিকন অবস্থা থেকে কীরকম হয়ে গেছে, একটা গাছগুলো নষ্ট হয়ে গেছে। তো যাই হোক অনেক কটাই হলুদ হয়েছে, আরেকটা টবের মধ্যে আছে কিন্তু সেটার বের করা হয়নি। ওটার মধ্যে একটা ফুল গাছ আছে তো বড় টগর ফুল গাছ, ওই জন্য ওই গাছটার মাটিগুলোর বের করা যাবে না। হল মানে হলুদ গাছ আর ফুল গাছ একসাথে হয়েছে। আর এই যে কালকে জুয়েল হচ্ছে আমার টবটাকে ভেঙে দিয়েছে, তুলসী গাছের টবটা,
হুম, এই দেখো কতগুলা হলুদ হয়েছে আমাদের গাছে।
মানে কি বলবো।
ডিং ডিং। আর এই যে গাছ,
একদম চিল্লা হাল্লা করবি না।
এখন এগুলো লাগানো হবে, এগুলো কৌটোতে।
হুম।
এই দেখো আমার এই যে টব দেখতে পাচ্ছ, কি সুন্দর সুন্দর টব। ঘরের মধ্যে কৌটাগুলো ছিল সেগুলোকে দিয়ে টব বানালাম। আর এই যে একটা, এইটা কি ফুল আমি তো নামও জানি না, তোমরা যে যে জানো কমেন্টে জানিও। ওই যে তোমাদের দাদাভাই যে লাগিয়েছে ফুলটা, এই দেখবা এখন রাখবে, এটা না কিন্তু এই যে এটা, এটা কি ফুল গাছ আমি নিজেও জানি না। যাই হোক, যে যে জানো একটু কমেন্টে জানিও। তো সবগুলা গাছ দেখো রেখে দিল। এখন হচ্ছে কি বলতো, গাছগুলোতে একটু জল দিলেই ব্যাস। আর আমি যে জবা গাছটাতে আমি বললাম কি একটুখানি মাটি দিয়ে দিও। জবা গাছ, জবা গাছ আমার বাড়িতে সত্যি কথা বলতে জায়গা নেই সেরকম, ওই জন্য হচ্ছে আমার ফুল গাছ টাছ লাগানোর শখ থাকলেও হয় না। যাই হোক, এই যে একটুখানি শখ করলাম, দুই একটা গাছ নিয়ে আসলাম, এই আর কি। তো চলো এখন এই যে তোমাদের দাদাভাই গাছে জল দিচ্ছে। আমার কয়েকটা ফুল ফুটলে পূজা তো দেওয়া যায়, তাই না বলো, এই জন্যই আর কি আনা। এখন তোমাদের দাদাভাই যাবে রিপোর্ট আনতে। তো বন্ধুরা দেখো রিপোর্ট নিয়ে চলে আসছে। তো রিপোর্টের অবস্থা খুবই খারাপ, ঠিক আছে। এই দেখো তিরিশ পয়েন্ট সত্তর আমার থাইরয়েডের অবস্থা, যেখানে আমার আগে থাইরয়েড ছিল নর্মালে টু পয়েন্ট সিক্স, ঠিক আছে। যখন হাই হয়েছিল তখনকার ছিল সিক্স পয়েন্ট সত্তর, ঠিক আছে। কিন্তু এবার এত পরিমাণে থাইরয়েড বেড়ে গেছে, মানে আমি নিজেও ধারণা করতে পারছি না। তো এই যে ডাক্তারকে দেখিয়ে আসলাম, পীযূষকান্তি রয়, তো উনি আবার লিখে দিল আলট্রাসোনোগ্রাফি। এরকম আমার থাইরয়েডের অবস্থা দেখে গলার আলট্রাসোনোগ্রাফি করতে বললো, বলে আপনার হচ্ছে যে থাইরয়েড গ্রন্থি আছে সেটা বেড়ে গেছে, ঠিক আছে। তো শুনে তো মানে কি বলবো, আমি যে কোথায় যাবো, এদিকে ছেলেটার শরীরের এই অবস্থা, আমার শরীরে এই হাল, মানে মাথা নষ্ট হয়ে যাচ্ছে, কি করব। আর এই যে একশো পাওয়ারের ওষুধ দিয়েছে, যেখানে আমি পঁচিশ পাওয়ারের ওষুধ খেতাম, তারপরে একবার যখন বেড়ে গেছিলো তখন পঁচাত্তর পাওয়ারের খেলাম, এবারে একশো।